ফ্ল্যাট কিনে ছ বছর পরে প্রতারণার শিকার হলেন মহিলা। কিভাবে হলেন? দু হাজার আঠারো সালে কমল দাস নামের এক ব্যক্তির কাছ থেকে রীতা লালবানি ফ্ল্যাট কেনে। রীতা লালবানি একজন বিধবা মহিলা, তার তিন মেয়েকে নিয়ে জীবন কাটাচ্ছিল। তার নিজের রেজিস্ট্রি করা ফ্ল্যাট, যার দাবি করছেন অন্য কেউ। কমল দাস কি একই ফ্ল্যাট দুজনকে বিক্রি করলেন? মহিলা কি প্রতারণার শিকার হলেন?
সত্যি কোন অর্ডারে কি কাজ করা উচিত, কোন কোর্ট কি অর্ডার দিতে পারে সেটা জানা দরকার। আর কোনো রকমের কোনো অর্ডার হাতে কেউ লিখে জমা দিতে পারে না। এখানে প্রথম কথা, clearly violation of natural justice হয়েছে, এক নম্বর। দ্বিতীয় কথা, যে বা যারা এই অর্ডারকে কেন্দ্র করে মনে করছেন যে তারা খুব কোর্টের নেক নজরে থাকবেন, তারা কিন্তু নিজেরাই বুঝতে পারলেন না, তারা কোর্টকে নিজেরাই অসম্মান করলেন। ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে ব্রেক the lock এই শব্দটা রয়েছে, মেনে নেব। ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে এইখানেতে দেয় টাকা অসম্পূর্ণ, দলিলের সংরক্ষণ বা দলিলের নিবন্ধনকরণ পদ্ধতি বেঠিক, মেনে নেব। কিন্তু এই রকম ভাবে অকারণ উচ্ছেদ করা, এটা কনজিউমার কোর্ট করতে পারে না, পারে না, পারে না। আর
রীটা লালবানি।
তো কোথায়?
আমার south Purbachal, south Purbachal E M bypass road, দশে এ আমি ছিলাম। এ- না, আমি এখানে আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
বাড়ি থেকে বের করে দিয়েছে মানে সেটা সেটা কি?
মানে আমি এই বাড়িটা দুই হাজার আঠারোতে কিনেছিলাম, নভেম্বর মাসে আমার রেজিস্ট্রি হয়েছিল। তারপরে আমি ওখানে থাকতাম, প্রায় সাড়ে পাঁচ বছর থাকলাম ওখানে। তারপরে হঠাৎ একদিন আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। আমার কাছে একজন ওকিল জনে ফোন করেছিলেন, উনি বললেন যে আপনার আপনি কোথায় আছেন? আমি বললাম আমি বাইরে আছি। তো উনি বললেন যে আপনার এই বাড়ি থেকে আমরা তালা ভেঙে জিনিসপত্রটা বাইরে বের করে দিচ্ছি দিচ্ছি হ্যাঁ, ওকিল।
উকিল বলেছে? মানে কি হিসেবে বলবো এটা?
আমি তো জানি না, আমি এগুলো কিছুই জানি না। অঙ্কুর চক্রবর্তী।
আপনি নিজে কিনেছিলেন তো?
হ্যাঁ, আমি নিজে কিনেছি, আমার রেজিস্ট্রি হয়েছে। হ্যাঁ, রেজিস্ট্রি আছে, আমার সব আছে।
এটা হতে পারে যে কেউ বাড়ি কিনেছে টাকা দিয়ে, কিন্তু তাকে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে।
আমি তো নিজে বুঝতে পারছি না। আমি অত কষ্ট করে, আমি একজন উইডো লেডি, আমি অত কষ্ট করে, মানুষ জীবনে বাড়ি একবারে কিনতে পারে, আমি খুব কষ্ট করে কিনেছি। তারপরে আমার এ- এবার এই অবস্থা হয়েছে, আমার নিজে থাকতে বাড়িও নেই।
বা- বাড়ির বাড়ির যে খাওয়া মানে সরঞ্জাম, সেইগুলো কি বের করে দিয়েছে?
হ্যাঁ, আমার সব জিনিসপত্র রাস্তায় রেখে দিয়েছে।
কি এসে মানে কি দেখিয়েছে আপনাকে কেন করেছে?
উনি একটা কোর্টে, কনজিউমার কোর্টের একটা অর্ডার নিয়ে এসেছিলেন, হাতে লেখা ছিল। উনি বললেন যে আমার অর্ডার আছে, আপনার আপনার জিনিসপত্র আমাকে বার করার জন্য অর্ডার দিয়েছে, এই বাড়িটা অন্য অন্য কারো আছে, ওনার আগে রেজিস্ট্রি হয়ে গেছে, এই বাড়িটা উনি পাবেন।
আমরা সাধারণত জানি রেজিস্ট্রি করা থাকলে কেউ বিক্রি করতে পারে।
হুম, হ্যাঁ, আমি তো ওটাই জানতাম। তারপরে আমি বললাম আমার সব কাগজপত্র রয়েছে, আপনি দেখে নিন, আমার সব ডকুমেন্টস আছে। উনি শুনতেই চাইছেন না।
কি দেখিয়েছে কারণ?
আমাকে কারণ দেখালো, বললো যে আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি আপনার আগে অন্য কাউকে দুই হাজার সতেরোতে অন্য কাউকে বিক্রি করে দিয়েছেন, টাকা নেওয়া দেওয়া হয়ে গেছে ওনার মধ্যে। তো ওনার সাথে ওনার কেস চলছিল, আমি তো জানতাম না। তারপরে উনি কনজিউমার কোর্ট দিকে কেসটা জিতে তারপরে ও অর্ডারটা নিয়ে এসেছেন যে আপনি অর্ডারটা ওনার রবীন্দ্রনাথ পটনায়ক নাম ছিল ওনার ভদ্রলোকের, তো উনার উনি বাড়ি পেয়ে গেছেন, উনি ওনার অর্ডার আছে, আপনি বাড়ি খালি করতেই হবে। আর যদি আপনি কিছুটা বেশি আপনি যদি বলবেন যে বাড়ি বাড়ি খালি করব না, তাহলে আপনাকে আমরা পুলিশে বললো যে আমি ধরে নিয়ে চলে যাব। আমি কি করব?
এসেছিল, পেপার পেপার দেখিয়েছে।
হ্যাঁ, পুলিশ, লেডিস পুলিশ ছিল। হ্যাঁ, পেপারটা তো আছে আমার কাছে, পেপার দেখিয়েছে, কিন্তু হাতে লেখা আছে।
এখন আপনি কি চাইছেন?
আমি তো আমার বাড়ি ফেরত চাইছি, বা আমার যত টাকা নিয়েছে ওটা আমাকে উইথ ইন্টারেস্ট দিয়ে দিন।
আপনার তো প্রপার আছে, রেজিস্ট্রি আছে তো।
হ্যাঁ, সব আছে, আমার রেজিস্ট্রি আছে।
আপনাকে যে বাড়িতে উচ্ছেদ করলো, আগে থেকে আগে থেকে নোটিশ দিয়েছিল কি?
না, আমাকে কোনোদিন কিচ্ছু নোটিশ দেয়নি, আমি তো জানতামই না, আমি স্বপ্নতেও ভাবতে পারলাম না যে আমি আমার জিনিসপত্র এরকম করে বাইরে রাস্তাতে রেখে দেবে। আমার জিনিসপত্র সব বাইরে রাস্তাতে রেখে দিয়েছে, এসি গুলো টেনে টেনে খুলেছে, মানে আমার এখানেও আমার অনেক জিনিসপত্র রয়েছে, ওটাও দিচ্ছে না।
আপনি হঠাৎ জানলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি রাস্তায় ছিলাম তখনই ওরা তালাটা ভেঙে জিনিসপত্র বের করে দিয়েছে।
আচ্ছা, এই ক্ষেত্রে কিভাবে পারে যে বাড়ি থেকে হঠাৎ করে নোটিশ না দিয়ে?
এই ক্ষেত্রে একদমই কোনোভাবেই পারে না। ওনাকে আহ, জানিয়েছিল ফোনে, এবার উনি তখন ছিলেন না, ওনার অ্যাবসেন্সেই তারা ওখানে ঢোকে, তালা ভাঙে, ভেঙে সব জিনিস কনজিউমারের ওখান থেকে নাকি নোটিশ এসছে, তা পুলিশ আসে, এসে সেগুলো ভাঙে, ভেঙে তালা সমেত তার জিনিসপত্র সব রাস্তায় বার করে দেয়।
তারা মানে কারা?
উনি আসার আগেই সেগুলো করে।
নোটিশ এলে তো জানতো না।
না, নোটিশ আসেইনি কোনো, এই রিলেটেড কোনো নোটিশই আসা হয়নি। তো
আর পুলিশ বলছে, কনজিউমার থেকে বলছে যে নোটিশ এসছে।
হুম নোটিশ এসছে, কিন্তু না, ওনাকে কিছুই জানানো হয়নি এবং কোনো নোটিশও কিছু আসেনি।
ব্যাপারটা।